সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, আজও সেই বৃন্দাবনে।
তারে বাঁশি শুনে বনে বনে কত শত ময়ূর নাচে রে, আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, আজও সেই বৃন্দাবনে। আর কি হয় বাঁশির গানে? লীলা নৃত্য, লীলা নৃত্য। আজও সেই ব্রজবালা বাঁশি শুনে হয় উতলা,
আজও সেই ব্রজবালা বাঁশি শুনে হয় উতলা,
কাঁথে বন ফুল মালা,
ওরা গাথে বন ফুলমালা।
বন মাঝে রে আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে।
আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, আজও সেই বৃন্দাবনে।
আমার আশা ছিল মনে মনে যাব মধুর বৃন্দাবনে,
আমার আশা ছিল মনে মনে যাব মধুর বৃন্দাবনে।
আমার আশা ছিল মনে মনে যাব মধুর বৃন্দাবনে। আমার আশা ছিল মনে মনে আমি যাব মধুর মধুর, আমি যাব মধুর, আমি যাব মধুর, আমি যাব মধুর বৃন্দাবনে, রই গোপনে লিখে জানাই জগজনে। ভবা পাগল রয় বাঁধনে, ভবা
ভবা পাগল রজ বাঁধনে,
ভবা পাগল, ভবা পাগল, ভবা পাগল, জয় ভবা, জয় ভবা, জয় ভবা, ভবা পাগল রয় বাঁধনে, মায়ার কাছে রে, মায়ার কাছে রে, এখনো সেই
জয় ভবা, জয় ভবা, জয় ভবা। বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে।
তার বাঁশি শুনে বনে বনে কত শত ময়ূর নাচে রে। আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, আজও সেই বৃন্দাবন, আজও সেই বৃন্দাবন, আজও সেই বৃন্দাবন বাঁশি বাজে বাজে রে। বাঁশি শুনে বনে বনে কত শত ময়ূর নাচে রে। বাঁশি বাজে রে, বাঁশি বাজে রে, বাঁশি বাজে ওই বলে রাধা কো। এই রঘুনাথ দাস মনে রাখবেন, অনেক কাঠখড় পুটি, মানে চলতি ভাষায় আমরা বলি না, জীবনে অনেক বড় হয়েছি কাঠখড় পুড়িয়ে, বলে না? মনে রাখবেন, ভক্তি রাজ্যে, ভজন রাজ্যে অনেক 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 চেষ্টা করেছে। নয় নয় করে তিনবার চৈতন্য চন্দ্রের সঙ্গে সাক্ষাৎ, তিনবার ফেরত। ভাবতে পারেন? আমি হলে তো ভেঙে পড়তাম যে তিনবার গিয়ে যখন ফেরত এসেছি আর হবে না। রঘুনাথ তার আশা ছাড়লো না, প্রশ্ন করলো মনকে, তিনবার কেন ফেরত এলাম? অন্তর্যামী অন্তরে জানালেন, রঘুনাথ দাস, তোমার যে বাসনা কামনা অতি উত্তম, কিন্তু কামনা বাসনা পূর্ণ করবার জন্য যে পদ্ধতিতে চলছো, পদ্ধতিতে ভুল আছে। কি ভুল? না, তোমাকে বুঝতে হবে, অনুভব করতে হবে। নিতাই চৈতন্য সেতু, নিতাই চৈতন্য হেতু, নিতাই চৈতন্য সেতু, চৈতন্য বন্দরে পৌঁছে দেবার ভেলাই হলো আমার নিত্যানন্দ গোসাই।
আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, সংসারে বাসনা মন কবে তুচ্ছ হবে, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হব ফেরি বসে মধুর বৃন্দাবন, সেদিন আমার কবে হবে।
ওগো সেদিন আমার কবে হবে,
মধুর বৃন্দাবনে যাব সেদিন আমার কবে হবে,
আমি মধুর বৃন্দাবনে যাব,
বলো সেদিন আমার কবে হবে, মধুর বৃন্দাবনে যাব সেদিন আমার কবে হবে, সেদিন আমার কবে হবে, কবে হব ফেরি বসে মধুর বৃন্দাবন।
মধুর বৃন্দাবনে যাব। এই যে বাসনাগুলো সুপ্ত, এই বাসনাগুলো ভেতরে আছে, কিন্তু পূর্ণ করতে গেলে ধাপে ধাপে। তাই অন্তর্যামী জানালেন, অন্তরে নিতাই চাঁদের কৃপা নাও। সেই কৃপা পেতে খোঁজ নিয়ে দেখলো পানিহাটি গ্রামে নিতাই চাঁদ আছে। সেখানে এসে যখন তার সঙ্গে সাক্ষাৎ হলো, সে এক ঘটনা। সেখানে তাকে চোর বলে ঘোষণা করলেন নিত্যানন্দ প্রভু শ্রীমুখে। চিৎকার করে সবার মধ্যে দাঁড়িয়ে চুলে ধরে টেনে নিয়ে এসে তার পায়ের কাছে মাথাটা ঠুকে ঠুকে বলছে, চোর ধরা পড়েছে, চোর ধরা পড়েছে, চোর ধরা পড়েছে। তা যারা ঘিরেছিল তারা বলছে, আচ্ছা আপনি যাকে চোর বলছেন আমরা তার ইতিহাস জানি, সে জমিদার বাড়ির ছেলে, সে কি চুরি করবে? তখন নিতাই চাঁদ শ্রীমুখে বলছে, রঘুনাথ আমি তোমাকে চোর বলেছি, এই যারা শুনেছে তারা ব্যথা পেয়েছে, কষ্ট পেয়েছে, কেন তোমায় চোর বললাম? তা তুমি তো চোর, তা তুমি চোর হয়ে বলো তো দেখি আমি ভুল বলেছি না ঠিক বলেছি। তখন রঘুনাথ দাসের এত দীনতা, এত বিনয়ী, আহা, গলে বস্ত্র নিয়ে, মানে করজোরে, বস্ত্র সহ করজোর, মনে রাখবেন এমনি করজোর বিনয়ী, আর বস্ত্র সহকারে করজোর অতি বিনয়ী। এইভাবে করজোরে বলছে, আমার মহাপ্রভু নিতাই চাঁদ যা বলেছেন শ্রীমুখে ঠিক বলেছে, আমি তার ঘরের সম্পদ তাকে না জানিয়ে তিনবার নেওয়ার চেষ্টা করেছি, মানে চুরি করেছি, ধরা পড়ে গেছি। হ্যাঁ, তখন নিতাই চাঁদ হাসি মুখে বলছে, দেখলে তো চোরই স্বীকার করলো যে আমি চুরি করতে চেষ্টা করেছি, পারিনি। তাহলে চোর ধরা পড়েছে, দণ্ড দেব। এই দণ্ড মহোৎসব, যে মহোৎসবে আপনি যাচ্ছেন আমি যাচ্ছি, ধারাটা অব্যাহত। প্রথম উৎসব হয়েছিল জ্যৈষ্ঠ মাসে, এখন কোনো কোনো বছরে আষাঢ় মাসও হয়, কোনো কোনো বছরে, সব বছরে নয়, হ্যাঁ, বেশিরভাগ দেখা যায় জ্যৈষ্ঠ মাসই হয়। তা সেই পানিহাটি গ্রামে নিতাই চাঁদের কৃপা নিয়ে রঘুনাথ দাস আর বাড়ি ফিরল না, সেখান থেকে পালিয়ে গেল একেবারে নীলাচল। আসুন সবাই মিলে গাইব, আমি একা কীর্তন করবো না, সবাই মিলে, না সবাই মিলে গাইব, একসঙ্গে গাইব।